ডেঙ্গু জ্বরের চিকিৎসার সময় লক্ষণগুলি পরিচালনা করার জন্য সাধারণত বেশ কয়েকটি ওষুধ ব্যবহার করা হয়। এখানে কয়েকটি ওষুধ রয়েছে যা সাধারণত ডেঙ্গু জ্বরের চিকিৎসার সময় নেওয়া হয়। এক, অ্যাসিটামিনোফেন, প্যারাসিটামল, এটি ডেঙ্গুর উপসর্গ যেমন ব্যথা নিয়ন্ত্রণ এবং জ্বর কমানোর জন্য একটি প্রস্তাবিত ওষুধ। দুই, ওরাল রিহাইড্রেশন থেরাপি, ডেঙ্গু জ্বরের প্রাথমিক পর্যায়ে হাইড্রেশনের মাত্রা বজায় রাখার জন্য এটি অপরিহার্য। তিন, অ্যাসপিরিন এবং নসাইডস এড়ানো, অ্যাসপিরিন এবং ননস্টেরয়েডাল অ্যান্টি-ইনফ্লেমেটরি ড্রাগ নসাইডস যেমন আইবুপ্রোফেন এড়ানো উচিত কারণ তারা ডেঙ্গু রোগীদের রক্তপাতের ঝুঁকি বাড়াতে পারে। চার, সহায়ক যত্ন, গুরুতর ডেঙ্গুতে আক্রান্ত রোগীদের নিবিড় পর্যবেক্ষণ, নিবিড় পরিচর্যা ইউনিটে ঘন ঘন পর্যবেক্ষণ এবং সহায়ক যত্নের প্রয়োজন হতে পারে। পাঁচ, শিরায় তরল এবং ইলেকট্রোলাইট প্রতিস্থাপন, গুরুতর ডেঙ্গু জ্বরের ক্ষেত্রে শিরায় তরল, ইলেকট্রোলাইট প্রতিস্থাপন, রক্তচাপ পর্যবেক্ষণ এবং স্থানান্তর প্রয়োজন হতে পারে। লক্ষণগুলি খারাপ হলে বা গুরুতর জটিলতা দেখা দিলে ডাক্তারের পরামর্শ নিন। ডেঙ্গু জ্বর থেকে পুনরুদ্ধারের টিপস সম্পর্কে জানতে আমাদের পরবর্তী ভিডিওটি দেখুন।